সম্মানিত গাইস, আজকে আমাদের নতুন একটি গুগলি ধাঁধায় চলে আসলাম। সাদা মনে নাই কোনো কাদা, আজকে খেলবো আমরা গুগলি ধাঁধা। গুগলি ধাঁধার আজকের পর্বে আমরা যে ভাইকে পেয়েছি, ভাইয়ের নামটা আগে জিজ্ঞেস করব, আর তেনার কর্ম অলরেডি আপনারা জানতে পারছেন মনে হয়, ভিডিওটি দেখতে পাচ্ছেন। তিনি ফলের ব্যবসায়ী। তো এখন সেই ভাইয়ের সাথে আমরা কথা বলতে যাচ্ছি। ভাই, আপনি কি গুগলি ধাঁধা খেলার জন্য প্রস্তুত আছেন?
ভাই, ঘটনা হলো কি, আমি তো তেমন একটা ধাঁধা পারি না, বুঝছেন?
আচ্ছা,
তারপরেও আপনি প্রশ্ন করেন,
আচ্ছা, ঠিক আছে, চেষ্টা করবেন।
যদি আমি যদি পারি উত্তর দেবো, না পারলে কিন্তু ভাই মাইন্ড করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, মাইনের কিছুই না, খেলাতে হারা জিতা দুটাই সমান। মেইন কথা হচ্ছে অংশগ্রহণ করা। হ্যাঁ, চেষ্টা করতে করতে কোনো সমস্যা নাই, সবাই চেষ্টা করবে। এখানে যে খেললেই যে ধাঁধার উত্তর দিতেই হবে বা পারতেই হবে এমন কোনো বিষয় না। দর্শক, আমরা এনজয় করব। এই খেলাতে কেউ পারবে কেউ পারবে না তাতে কোনো বিষয় নয়, কিন্তু খেলাটাই হচ্ছে মেইন বিষয়। খেলার আগ্রহ জায়গা উৎসাহিত হওয়া মেইন বিষয়। তো ভাই, আপনার নামটা আগে বলেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন।
বিপ্লব হোসেন, একটু জোরে বলবেন, ক্যামেরা যেহেতু দূরে আছে। তো আজকের ধাঁধা হচ্ছে,
ক্যামেরা তোলো,
আগা খায় মানজা পড়ে, চামড়া বেচে খরচ করে।
দেখি তোলো।
খায় মাঞ্জা পরে।
চামড়া বেচে খরচ করে।
ক্যামেরাটা ইয়ে করেন উনি বাইরে।
ভাই, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন, আমাদের মিডিয়ার পক্ষ থেকে, ইউটিউবের পক্ষ থেকে ছোট্ট একটা পুরস্কারের ব্যবস্থা আছে।
খাওয়ার জিনিস নাকি?
না, খাওয়ার জিনিস নয়। আগা খায় এটা খাওয়ার জিনিস, কিন্তু তিনটা মিলেই উত্তর একটাই হবে। মানে একই জিনিস দিয়ে আগা খাওয়া যাচ্ছে, মাঞ্জা পোড়া যাচ্ছে, চামড়া বেচে খরচ করা যাচ্ছে। আসলে জিনিসটা কি?
মাঞ্জা খায় মাঞ্জা পরে।
চামড়া বেচে খরচ করে। আগা খায় মাঞ্জা পরে, চামড়া বেচে খরচ করে। যদি মাথায় না আসে সমস্যা নাই, উত্তর দিতে পারলেও ধন্যবাদ, না দিতে পারলেও ধন্যবাদ। খেলাটাই হচ্ছে মেইন বিষয়। আগা খায় মাঞ্জা পরে, চামড়া বেচে খরচ করে, এমন কি জিনিস হতে পারে?
তো আমার মেমোরি কাজ করছে না।
কাজ করিচ্ছে না, তাই না? ঠিক আছে ভাই, আপনি চেষ্টা করছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের গুগলি ধাঁধার এ পর্বের এখানে আমরা আপাতত ব্রেক করতেছি, আবার আরেক ভাইয়ের কাছে চলে যাব একই ধাঁধা নিয়ে। আপনারা চোখ রাখুন আজকের এই ইউটিউব চ্যানেলের দিকে। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মডেল গ্রাম টিভি। আপনার নাম কি?
আব্দুল সাফি। আপনার জেলা কি, কোন জেলার অন্তর্গত আপনি?
জেলা গাইবান্ধা।
গাইবান্ধা জেলার অন্তর্গত। এখন কথা হচ্ছে আমরা গুগলি খেলবো, গুগলি ধাঁধাতে আপনি আগ্রহশীল আছেন, খেলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, চাচ্ছি।
আচ্ছা, তো এখন গুগলি অলরেডি আগেই আমার কাছ থেকে শুনতে পারলেন, আমি আবারও বলতেছি, গুগলিটা হচ্ছে আগা খায় মানজা পড়ে চামড়া বেচে খরচ করে। আসলে জিনিসটা কি?
তাহলে পাশের আসুন ওইটাই ঠিক হবে।
পাটা পোস্তা।
আর যদি যদি আপনি হ্যাঁ
তাহলে সাবি হওয়াটাই ঠিক হবে।
পোস্তা।
তাহলে ওটা এই চালাটাই ঠিক হবে।
হ্যাঁ জিজ্ঞেস করতেছি, সমস্যা নাই।
হ্যাঁ, করছি।
তো দর্শক, আমরা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি পুরস্কারের ব্যবস্থা করেছি। যে ভাই বা যে চাচা যাই আজকের খেলায় উত্তর দিতে পারবে সে আমাদের পুরস্কারটি পাবে। তো আপনি আর একটু ক্লিয়ার করে বলুন তো কি বলতেছেন, উত্তরটা কি হবে?
আগা খায় মাজা পরে, আর চামড়া বেচে ব্যবসা করে, হ্যাঁ খরচ করে দিক না বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ করা, হ্যাঁ হ্যাঁ, সেটা কি?
তাতে পাটের আগা খাচ্ছি, মধ্যের ছিলাম, মধ্যের মান্দাটা আমরা পুড়িচ্ছি, ছিনটেছি পুড়িচ্ছি, আর ওই পাটের আঁশ বাইর করে আমরা বিক্রি করে খরচ করছি।
অর্থাৎ সিনটেসি। হুম হুম। ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের চাচা আজকের এই গুগলি খেলায় বিজয়ী হয়েছেন। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি এবং চ্যানেলের পক্ষ থেকে একটি ছোট্ট একটি পুরস্কারের ব্যবস্থা করেছি। উত্তর দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আমাদের চ্যানেলের ছোট্ট একটি পুরস্কার, ধরেন যেটাই হোক দেখান না, চ্যানেলটা বুঝুক যে পুরস্কার পাইলেন।
আচ্ছা,
তো আজকে যাই হোক, আপনি এই চ্যানেলে খেলে উত্তরটা দিতে পেরে আপনার আসলে আনন্দ লাগিচ্ছে না কি হচ্ছে একটু দর্শককে বলুন।
হ্যাঁ, আনন্দ লাগছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভালো লাগছে।
আর মুখের ভিতরে মানে সব বাইর করছি কথা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। দর্শক, আপনাদেরকে এখানে আরেকটি সুযোগ দেওয়া হচ্ছে, যারা এই প্রশ্নটি শুনেছেন, শোনার সাথে সাথে উত্তর পাওয়ার আগে যদি আপনারা কমেন্টে উত্তর করতে পারেন, তাহলে আপনাদের জন্য আগামী পর্বে বা আগামী অবস্থাতে একটি ভিডিও সুযোগ থাকতেছে। আপনারা যারা ভিডিও শুট করতে চান বা গুগলি খেলতে চান, তারা কমেন্টের মাধ্যমে আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন, আমরা চ্যানেলের পক্ষ থেকে নিজেরাই আপনাদের সঙ্গে যোগাযোগ করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।